ঘুর্ণিঝড়ের ছোবলে লন্ডভন্ড হয়ে মাটির সাথে মিশে গেল এক নিমিষেই পমিজান মেটাল কোম্পানিটি। কোম্পানির ডিউটিরত সিকিউরিটির সাথে কথা বলে জানা যায়, হঠাৎ ঝড় উঠেন 10 মিনিট সময় চলে ঝড়ের তাণ্ডব। ওই সময় আর কোন লোক ছিল না বলে জানান সিকিউরিটি। কোম্পানির ম্যানেজার চান মিয়ার সাথে কথা বলে জানা যায়, এই ঝড়ে কোম্পানির প্রায় 1 কোটি টাকার ক্ষতি হয়েছে। কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি বলেও নিশ্চিত করেন তিনি।
আমার বাড়ি ঘরগুলো তো শেষ করে লাগছে একবারে। আরে দুম্বা, এ দুম্বা করে এক বট গাছ বাইঙ্গা দুম্বা করে উড়ে পড়ছে।
কোন এলাকাটার নাম বলেন?
এই যা ফুকনি, এই যে আমি এই রাস্তা যাবাই।
পুংলি।
হ্যাঁ, দেখবেন যে আরে সরকার থেকে আরম্ভ করছে একবার গাছের আগেই।
আচ্ছা, এমনি আর কি কি ক্ষতি হয়েছে এখানে?
এই ব্যানার কোম্পানি গেছে, এই যে আমার বাচ্চা হোটেল দিছে, হোটেল গেছে গেছে শুয়া।
হ্যাঁ,
তারপরে মানে গাছ গোছ যা সালির মধ্যে আমাকে না মানসিক করে করতে নাকি এক মসজিদের এক বট গাছ আছিল, এই গাছ মোতা সুতা উঠিয়া ওই আমাকে ওই মসজিদের মধ্যে পড়ছে।
এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ইন্দা কি দেখুন কি আপনি মূল্য এই যে সবাই।
এই ঝড়টা কখন হয়েছে? আপনি তখন ছিলেন কোথায়?
এই ঘরে ধরে আছি আমি একলা।
আপনার যে থাকার ঘরটা, সেই ঘরে আপনি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কোবাড়ি ধরে আছি, কিছু মানছে না। এত আল্লাহর নাম নিচ্ছি।
আচ্ছা, ঝড়টা কতক্ষণ সময়কাল হয়েছে?
10 মিনিট।
10 মিনিট হয়েছে একটা না?
হ্যাঁ, 10 মিনিট হবে, তারপরে 10 মিনিট 7টা বাজে। লাল ম্যাগ, লাল ম্যাগ।
এটার উপর দিয়ে বেশি গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চানমিয়া ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো এটা যে এই যে একটা ঝড় তছনছ, কিভাবে কখন হইলো এটা কি আপনি জানছেন কখন?
আসলে কিভাবে হইলো এটা তো বলতে পারি না। ঝড়ের সময় আমরা বুঝতে পারলাম যে ঝড় শুরু হইলো। ঝড়ের কিছুক্ষণের মধ্যে একবারে সব তছনছ, সব একবারে উড়াই নিয়ে গেছে গা।
এটা কখন, এটা রাত্রি কয়টার দিকে?
এটা রাত্রি 1:30 2টার দিকে, 1:30 2টার দিকে এরকমই হবে।
1:30 2টার দিকে। তা আপনি জানতে পারছেন কি ঝড়ের পর পরই যে এই অবস্থা হয়েছে?
হ্যাঁ, ঝড়ের পরপরই আমাদের লোক আমাদের ফোন দিল, পরে আমি আসলাম আর কি। আইসা তো দেখি একবারে সব মানে মাটির সাথে মিশে গেছে গা। আর ক্ষয়ক্ষতির পরিমাণ এটা তো আসলে মানে আন্দাজই করতে পারতেছি না। অবশ্যই অবশ্যই আপনার 1 কোটি টাকার উপরে যাবো গা। আমরা আনুমানিক করতেছি কোটি টাকার উপরে মানে ক্ষয়ক্ষতি হয়েছে। আরও এটা পমিজান মেটাল পৌলি।
ফ্যাক্টরিটার পুরো নামটা একটু বলুন তো। পমিজান মেটাল, পৌলি এলাকায় অবস্থিত।
পৌলি।
জি, ধন্যবাদ আপনাকে।